বন্ধুরা দেখতে পাচ্ছেন, উনি হলেন মন্টু ভাই। এই সেই মন্টু ভাই, অনেকদিন পরে দেখা। জি।
হ্যাঁ।
জি মন্টু ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মিয়া, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বলেন?
এই তো আছি, অনেকদিন পরে। আমার এক সময় খুব সময় দিতাম, যখন নিকুঞ্জে থাকতাম, হীরা শাহ ছোট ভাই। আর যেহেতু এর জন্মস্থান আমার জন্মস্থান এক জায়গায়, আমার জন্ম সিলেট, আর ওনার জন্ম সিলেট। আর ওই হীরা শাহ যেমন সালমান শাহর খুব ভক্ত, আমিও সালমান শাহর খুব ভক্ত। যেহেতু নীলা চৌধুরী এই সালমান শাহ ফাউন্ডেশনের সভাপতি ছিল, আমি সেক্রেটারি ছিলাম। দীর্ঘদিন অনেক আন্দোলন মিছিল করছি, এখন চুপচাপ আছে। তাই এই মাস সালমান শাহর মৃত্যুবার্ষিক, জন্মবার্ষিক, 6 সেপ্টেম্বর তার মৃত্যুবার্ষিক আছে, 19শে সেপ্টেম্বর জন্মবার্ষিক। তো আমরা এটা তার স্মরণে আমরা একটু ই করবো আর কি, কেক টেক কাটবো। এটা সবার আমন্ত্রণ রইল। এখন তো কোন জায়গায় করবো এটা নির্দিষ্ট টাইম করে নেয়। আর ও খুব সালমান শাহর ভক্ত, যেহেতু সিলেটেরই লোক ওই হিসাবে। আর আমার ব্যক্তিগতভাবে নায়িকা হিসেবে মৌসুমী এবং সালমান শাহ। আমি কেয়ামত থেকে কেয়ামত ছবি প্রায় 11 বার দেখছি, হ্যাঁ, যখন আমি কলেজে পড়ি। তো যাই হোক, হীরা শাহর প্রতি শুভকামনা রইল। আমরা এখানে আসছি দিয়াবাড়িতে একটা টেলিফিল্মের শুটিং। ছোটো ভাই, ওর বাড়িও সিলেট, মামুন। এই টেলিফিল্মটা কিছু কাজ বাকি ছিল, ওই কাজটা বাকিটা শেষ করতেছি। তো আপনারা দেখবেন, আর আপনারা এই বাংলা ছবি এবং চলচ্চিত্রের দিকে দেখবেন। আমরা তো সবাই ভারত, হিন্দি এগুলি নিয়ে ব্যস্ত, আসলে আমাদের কালচার উঠে গেছে দিন দিন। তাই আমি মনে করি যে আমাদের দেশীয় ছবি দেখেন, হলে যান এবং এদেরকে উৎসাহিত করেন। ধন্যবাদ।
ধন্যবাদ। কেমন আছেন বলেন, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
পুরনো বন্ধু, বলেন, বলেন।
অনেকদিন পর মানে হীরার সঙ্গে দেখা। হীরা আমাদের ইন্ডাস্ট্রিতে যখন হীরা ঢুকেছিল, তখন হীরা খুব ইয়াং ছিল, খুব স্মার্ট ছিল, খুব সুন্দর ছিল। আমরা অনেকে তাকে হীরা মানিক বলে ডাকতাম। আর সেই সময় হীরা 3 লাখ থেকে 4 লাখ টাকা, সেই সময়ের অনেক টাকা, সবাইকে মনে করেন আনন্দ ফুর্তিতে রাখতো হীরা, টাকা খরচ করতো। এবং হীরার একটা স্বপ্ন ছিল, একটা ছবি বানাবে 3.5 কোটি টাকা দিয়ে, সবাইকে বলতো হীরা। আর তারপর হঠাৎই হীরা হারিয়ে গেল। মনে হয় হীরা 5 বছর লন্ডনে ছিল। লন্ডন থেকে আসার পরে দেখা হলো, আবার বাড়িতে গেল, আবার এসে আবার ফিল্মে আবার ঢুকছে, এই কাজ করতেছে, এখন বিভিন্ন নাটকে করতেছে, ছবিতে করতেছে। হীরাকে আমরা ফিল্মের লোক হীরাকে অনেক ভালোবাসি।
Thank you, হীরা
একজন বেস্ট বয় এবং ভালো একটা ছেলে। হীরা ভালো মন মানসিকতা, সবার সঙ্গে মিশতে পারে।
জি।
আর যে ব্যক্তি ভিতরে অহংকার নেই, রাগ নেই, সবার সঙ্গে মিশতে পারে, তার
জি।
অনেক অনেক মানে আল্লাহ পাক যেন মানে অনেক দিন যেন হীরাকে আল্লাহ পাক সুস্থ রাখে এবং এই পৃথিবীতে বেঁচে রাখে, তার দীর্ঘ আয়ু কামনা করি।
ভালো সুস্থ রাখেন, thank you,
Thank you, thank you.
thank you, thank you, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলছে মেকআপ, দেখতে পাচ্ছেন। এই যে
উস্তাদের
তো উনি হলেন নেপালি মামা না, তারপর জাপানি মামা না, মালদ্বীপ মামা না, ভুটান মামা না, উনি হলেন ইন্ডিয়ান মামা না, বাংলাদেশি মামা না, উনি হলেন আমাদের সকলের প্রিয় চাইনা মামা।
দেখছো কই কই
চাইনা মামা, আমি সবসময় এই কথা বলি, সব লাইভে বলি, যে মামুন ভাই জানে এই কথাটা, যে আমি ওনাকে না জাপানি মামা না, নেপালি মামা না, ভুটানি মামা না, উনি হলেন আমাদের চাইনা মামা, বাংলাদেশে এক piece,
জাপান মামা, অমুক মামা,
One piece,
one piece, আবার one piece
China China China.
one piece,
China মামা। হ্যাঁ, এই যে কিছু বলেন।
one piece, ওয়ান পিস. আর আপনার টু পিস, বেশি বেশি খান।
হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ ঠিক আছে, thank you. দেখতে পাচ্ছেন রাজু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ফাইট করলেন, খুব কষ্ট করে দেখলাম,
ভাই ফিল্মের কাজ করতেছি তো ফাইট তো করতেই হবে।
করতেই হবে। এগিয়ে যান, সামনে এগিয়ে যান, আরো সুন্দর সুন্দর ফাইট দেখতেছে আপনার মাধ্যমে।
আর আমাদের।
পাশে আছেন আমাদের কাদক জহির ভাই। আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ফাইট করে ক্লান্ত? ক্লান্ত?
না, ঠান্ডা লেগেছে।
ঠান্ডা, এটা ঠিক আছে, ঠান্ডা লাগে, আমার ঠান্ডা লাগছে, এই যে গেছি না ফাইটে। Thank you.
বৃষ্টি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঠান্ডা লাগছে।
ও বসো,
ঠিক আছে, বলো, ভালো থাকুন বন্ধুরা। আজ 14ই সেপ্টেম্বর আসি উত্তরা দিয়াবাড়ি, এটা হলো দিয়াবাড়ি এলাকা, দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি,
রিক্সা আর কত চালাইবে? 12 বছর তো রিক্সা চালাইবা। তোমার ওই পেয়ার শুরু করছে, আমাদের রিক্সা চালানো নাই।
দিয়াবাড়ি এলাকা।